আসসালামু আলাইকুম আমার ইউটিউবের ভাই ও বোনেরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি, তা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি এখানে কলা, সুজি আর ময়দা আর চিনি, দুধ নিয়ে নিয়েছি। তো এখানে আবার একটু দুধের সরও অ্যাড করব, করে আমি একটা মালাই তৈরি করব। মালাই তৈরি করে আমি এক পাটি সাপটা পিঠা আর কি তৈরি করবো আর কি, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আমি এক কাপ পরিমাণ মতো ময়দা নিয়েছি, তারপরে এক কাপ পরিমাণ মতো সুজি নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ হাফ কাপ দুধ নিয়েছি। তো এটার সাথে আবার আমি মালাইও অ্যাড করব। তো এখানে এই যে মালাই করে রেখেছি আমি, দেখো দুধটাকে জাল দিয়ে মালাই করে নিয়েছি। এই মালাইগুলো আমি সম্পূর্ণ মিশাবো, মিশিয়ে আমি হালুয়া তৈরি করব আর কি, একটা হালুয়া তৈরি করব। হুম বহেন, সব একসাথে মিশিয়ে তারপরে আমি একটা হালুয়া তৈরি করব আর কি। তারপরে আমি রেসিপিটা কিভাবে বানাবো তা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো দেখতে থাকো বন্ধুরা।
আর
বন্ধুরা হালুয়াটা আমি তৈরি করে নিচ্ছি, বসায় দিচ্ছি চুলায়। তো হালুয়াটা তৈরি হোক, তারপর আলা কি রেসিপি তৈরি করি তা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
এই নারকেল ছাড়া আর ও কিশমিশ ছাড়া দিতে আছে, আরো কত কিছু দিতে লাগে, সব ছাড়া হালুয়া রান্ধে।
নারকেল দিয়া না, নারকেল দিছি, নারকেল, দুধ, চিনি, না কিশমিশ না, কিশমিশ না তো, এটা তো ইয়ে পাটি সাপটার,
হ্যাঁ,
পাটি সাপটার হালুয়ার তৈরি করতেছি। দুধ, চিনি, সুজি, তারপরে ময়দা। আমার শাশুড়ি দুষ্টুমি করতেছে বন্ধুরা, আবার তোমরা আবার মনে কিছু নিও না, বুঝছো? বলতাছে যে কিশমিশ ছাড়া হালুয়া তৈরি করতেছে। এটা কোন হালুয়া তৈরি করতেছি তা তো বইলা ফালাইলাম কথায় কথায়, বলতে চাই নাই, চাইছিলাম পরে বলমু, কিন্তু বইলা ফালাইলাম।
খিদা বানাইতেছে পারবি না পিঠা।
হ্যাঁ, এটা আর কি ক্ষীরা তৈরি করতেছি, নিজের হাতে তৈরি করে নিতেছি। এখানে মালাই আছে, দুধ আছে, চিনি আছে, তারপরে ময়দা আছে, সুজি আছে, নারকেল আছে।
আবার যে দিলি কফি, যে দিলি কফি যে দিলি।
হ্যাঁ হ্যাঁ নারকেল আছে। রাবার, রাবার মনে ওই যে ওদিকে আছে, দেখ ওদিকে সাদা রাবার আছে দেখ। হালুয়াটা আমি আগে তৈরি করে নিচ্ছি বন্ধুরা, বুঝছো? হালুয়াটা তৈরি হয়ে গেলে তারপরে আমি ওই পাটিসাপটা যে পিঠা বানাবো সেটা আমি গুলাবো। এখনও গুলাইনি, গুলাবো। হালুয়াটা আগে তৈরি করে নিই। আমার ছেলে জানো না, সন্ধ্যাটা হলে খালি বলতে থাকে, আম্মু এক একটা রেসিপি তৈরি করো, আগের মতো রেসিপি তুমি তৈরি করো না আর আমাকে খাওয়াও না। তো ওর জন্যই আর কি আমার এই আয়োজন।
যত আঠালো হবে তত খিসার মতো আর কি হয়ে যাবে হালুয়াটা। নিজের হাতে এই হালুয়াটা তৈরি করে পাটিসাপটা পিঠা বানালে খেতে খুব দারুণ স্বাদ লাগে, যা বলার মতো না। আমরা আমরা এইভাবেই করি, আর তোমরা কিভাবে করো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার হালুয়াটা কত আঠালো হয়েছে, দেখেছো? গুলানো হয়ে গেছে বন্ধুরা। দেখো আমি আজকে ট্রাই করছি আর কি। তা আমি এভাবে পিঠা কখনো বানাইনি, তো কেন জানি মনে হলো যে একটু অন্যরকম একটু রেসিপি তৈরি করি, তাই করতে বসে পড়লাম বন্ধুরা। যদি তোমাদের কাছে আমার ভিডিও দেখতে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে দিবে আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, ঠিক আছে বন্ধুরা?
মুহাম্মদ ইল্লাল্লাহ। রুকাইয়া বলে যদি পারো থাকো তুমি বসিয়া, রুকাইয়া বলে যদি পারো থাকো তুমি বসিয়া, হায়রে স্বামীর জন্য দোয়া করো, স্বামীর জন্য দোয়া করো, আল্লাহ হায়াত, আল্লাহ হায়াত দিত বাড়াইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে একটা লাঠি লইয়া পাগলা আছেন বসিয়া, হাতে একটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে তিন দিনের
হয়ে গেল বন্ধুরা পাটি সাপটা পিঠা। তো কিভাবে রেসিপিটা বানাচ্ছি তা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। যদি ভালো লাগে এই আপুর ভিডিও দেখতে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, ঠিক আছে?
রাস্তা ছেড়ে
পিঠাগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা আমি কিভাবে পিঠাগুলো বানালাম তা তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। যদি আমার ভিডিও দেখতে তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, ঠিক আছে? আর বেল আইকনে একটা ক্লিক করে দিবে, তাহলে তোমাদের নোটিফিকেশনে চলে যাবে, আমার ভিডিওগুলো চলে যাবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, ঠিক আছে? তো কিভাবে বানালাম সব কিছু তো শেয়ার করলাম, কিভাবে হালুয়া বানালাম, কিভাবে সব কিছু তৈরি করছি, ভালো মন্দ সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিও দেখতে তোমাদের কাছে ভালো লাগে আমার আপুরা, আমার কলিজার বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই এই আপুর পাশে থেকো, ঠিক আছে? এই বলে আমি।